আসসালামু আলাইকুম বন্ধুগণ, দুঃখের কথা আর কি কইতাম, আমার চাচি মাননীয় ex prime minister Sheikh Hasina এমন একটা দেশে পালাই গেলেন যে দেশে হচ্ছে যে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসে মানুষ হই হুল্লোড় করে, আনন্দ করে, নাচ গান করে, পার্টি করে, মানে পুরো ভারত জুড়ে পার্টি প্রোগ্রাম চলে। আর 15ই আগস্ট হচ্ছে আমার চাচির জন্য বড়ই সুখের, মানে সুখ দিবস, যে এই দিনে তিনি তার পুরো পরিবারকে হারিয়েছেন, তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইভেন চেনা অচেনা মানে পরিচিত জনদের মধ্যে অনেককেই তিনি হারিয়েছেন এই একই দিনে। সো এই দিনটা তার জন্য খুবই বেদনাদায়ক, খুবই দুঃখজনক, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো কথা হচ্ছে তিনি এমন একটা মানে গেলেন, তিনি এমন একটা দেশে গেলেন যে দেশে যে দিনটা তার জন্য খুবই স্পর্শকাতর, খুবই দুঃখজনক, ওই দিনটা আবার ওদের পুরো দেশের জন্য খুবই আনন্দদায়ক। হ্যাঁ, উনি নামাজ রোজা করে সময় কাটাবেন, আল্লাহ আল্লাহ করে তার বাবা মার জন্য দোয়া করবেন। আর পুরো ভারত জুড়ে চলবে হচ্ছে গান বাজনা, মদ জুয়া আসর বসে এই 15ই আগস্টে স্বাধীনতা দিবস।